জগমোহন ডালমিয়ার আপনি মূর্তি উন্মোচন করেছেন, কিন্তু সেখানে অভিষেক ডালমিয়াকে দেখা যায়নি। অভিষেক ডালমিয়া জানিয়েছেন যে তার কাছে কোনো ইনভিটেশন ছিল না। ডালমিয়া পরিবারের কাউকে কেন দেখা গেল না?
কাউকে কেন দেখা যায়নি? আমি অনুষ্ঠান করেছি এবং সেই অনুষ্ঠান সর্ব জায়গায় সেটা প্রচারিত হয়েছে।
একদম। আমরাও করেছি পুরো বিষয়টা।
আসা এবং না আসাটা দেখুন অনেক কিছুর উপর নির্ভর করে, কিন্তু যেহেতু আমি তাকে গুরু মানি জগমোহন ডালমিয়াকে, ফলে গুরু প্রণাম আমি করে যাব, যতদিন বাঁচবো ততদিন গুরু প্রণাম করে যাব। আর গুরু প্রণাম করতে গেলে কে এলো কে গেল আমি এসব নিয়ে ভাবি না। আমি এমন অনেক অনুষ্ঠান করেছি, আগে ডালমিয়া অ্যাওয়ার্ড সেরিমনি করতাম, সেই অ্যাওয়ার্ড সেরিমনিতেও কোনো সময় হয়তো অভিষেক আসেনি, তার বাবার নামে অ্যাওয়ার্ড সেরিমনিতেও সে এসে পৌঁছতে পারেনি। ফলে এইগুলো নিয়ে আমি ভাবি না। ওই প্রথম প্রথম ভাবতাম, এখন তো এতগুলো বছর হয়ে গেল, ফলে এইসব নিয়ে ভাবি না। আমি একটাই ভাবি যে যে মানুষটা সাথে আমার এত নিবিড় সম্পর্ক, যিনি আমাকে সন্তান স্নেহে দেখেছেন, তার যাতে কোথাও অমর্যাদা না হয়, তাকে যাতে কোথাও অসম্মানিত না হয়, আমার দিক থেকে যতটুকু করার আমি সারা জীবন সেটুকু করবো, এইটুকু আমি বলতে পারি।
আপনার তরফ থেকে ইনভিটেশন তো গিয়েছিল
সব জায়গায়।